নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হযরত শাহ সুলেমান লেংটা বাবার মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। সেখান থেকে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি। সেটা হচ্ছে, সেই মেসেজটি হচ্ছে প্রতিবন্ধী স্বাবলম্বী প্রকল্প। আমাদের বড় একটি সংগঠন, সেখান থেকে প্রতিবন্ধী স্বাবলম্বী প্রকল্পটি উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিবন্ধী স্বাবলম্বী করা প্রকল্পটি আমরা বাস্তবায়ন করার উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগে আমরা প্রতিবন্ধীদের প্রতিভা যাচাই বাছাই, শারীরিক এবং মানসিক সহায়তা করার লক্ষ্যে এই উদ্যোগ নিয়েছি। কারণ তারা কর্মহীন, অবহেলিত, তাই তাদেরকে সেখান থেকে বের করে তারা যাতে কারো বোঝা না হয় এবং তাদের ভিতরে যে জ্ঞান, গুণ বা প্রতিভা রয়েছে তা কাজে লাগিয়ে তাদের জীবন মান উন্নত করাই আমাদের উদ্দেশ্য। যোগাযোগ ফোন নম্বর দেওয়া হচ্ছে zero one six four zero four eight six seven nine two. এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিবন্ধীদের মধ্যে যে প্রতিভা যাচাই বাছাই করে আমরা তাদেরকে, যার যে প্রতিভা আছে তা কাজে লাগিয়ে তাদের জীবন মান উন্নত করাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।